আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব সেই জায়গার গল্প যার দিকে ফিরে প্রতিদিন সেজদায় মাথা রাখি, যেখানে পৌঁছানো মানেই নিজের আত্মাকেই চিনে ফেলা, যেখানে মানুষ নয় চোখের পানি কথা বলে, যেখানে কোটি কোটি মানুষের হৃদয় একসাথে ধ্বনি হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আজ আমরা জানব Masjid al-Haram-এর ইতিহাস, রহস্য আর আত্মার টান। পৃথিবীতে কিছু স্থান আছে যেগুলো শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। Masjid al-Haram এমনই এক জায়গা যাকে দেখার আগেই ভালোবেসে ফেলা যায়, যার নাম উচ্চারণ করলেই চোখ ভিজে ওঠে। এই মসজিদের কেন্দ্রে রয়েছে কাবা শরীফ, আল্লাহর ঘর, যার দিকে ফিরে প্রতিদিন কোটি কোটি মানুষ সালাত আদায় করে। কিন্তু এই মসজিদের তাৎপর্য কি কেবল একটি ইমারত পর্যন্ত সীমাবদ্ধ? না, এটি হলো আমাদের ইমানের এক প্রাচীনতম সাক্ষ্য, আমাদের আত্মার ঠিকানা। Masjid al-Haram শব্দটির অর্থ পবিত্র নিষিদ্ধ মসজিদ। এই মসজিদে কোনো ধরনের সহিংসতা, হত্যা, এমনকি গাছ কাটা পর্যন্ত নিষিদ্ধ। এই অঞ্চলকে আল্লাহ নিজেই নিরাপদ ঘোষণা করেছেন। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি হলো পৃথিবীর সেই কেন্দ্রবিন্দু যেখান থেকে তাওহিদের আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। এখানে রক্তপাত নয়, বরং রহমতের বৃষ্টি নামে। এখানে শত্রুতা নয়, বরং কান্না, তওবা আর আল্লাহর দিকে ফিরে আসার গল্প লেখা হয়। Masjid al-Haram-এর ইতিহাস যতটা পবিত্র ততটাই প্রাচীন। অনেক আলেমের মতে হযরত আদম আলাইহিসসালামই প্রথম কাবা ঘর নির্মাণ করেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কাবা পুনর্নির্মাণ করে। তারা পাথর গেঁথে যখন এই ঘর তৈরি করেছিলেন তখন তাদের দুহাত কাঁপছিল না, বরং হৃদয়ে ছিল শ্রদ্ধা, ভালোবাসা আর একমাত্র আল্লাহর প্রতি সন্তুষ্টির আশা। তারা বলেছিলেন, হে আল্লাহ, আমাদের কাছ থেকে এটি কবুল করে নাও। এমন দোয়ার সাথে নির্মিত একটি ঘরের পবিত্রতা আপনি কল্পনাও করতে পারবেন না। কুরাইশরা যখন কাবা পুনরায় সংস্কার করছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই কাজে অংশ নিয়েছিলেন। কাবা নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বিভিন্ন গোত্রের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশলী ও শান্তিপূর্ণ বুদ্ধিমত্তায় সেই সমস্যা সমাধান হয়। এ থেকেই বোঝা যায় কাবা ঘর শুধুই একটি কাঠামো নয়, এটি হলো একতা, ঐক্য ও শান্তির প্রতীক। Masjid al-Haram-এর ভেতরে এমন অনেক স্থান রয়েছে যেগুলো পবিত্রতা ও গুরুত্ব আমাদের দ্বীন ও ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কাবা ঘর তার কেন্দ্র, যার চারপাশে তাওয়াফ হয়। এর এক কোণে রয়েছে হাজরে আসওয়াদ, একটি কালো পাথর যা জান্নাত থেকে আগত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে চুম্বন করেছেন। মাকামে ইব্রাহিম নামক একটি পাথরের ওপর এখনও ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে। কাবার পাশে রয়েছে সে বিখ্যাত জমজম কূপ, এক অলৌকিক পানি যা আল্লাহ হাজেরা আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের জন্য সৃষ্টি করেছিলেন। আর মসজিদের এক পাশে রয়েছে সাফা ও মারওয়া দুটি ছোট পাহাড়, যার মাঝে হাজেরা আলাইহিস সালাম সাতবার দৌড়েছিলেন সন্তানের জন্য পানির খোঁজে। এই দৌড় আজকে আমাদের সাই। মসজিদ আল হারাম মানেই শুধু ইতিহাস নয়, এটি হলো আত্মার বিশুদ্ধতার কেন্দ্র। একজন মুসলমান যখন কাবার দিকে তাকায় তখন সে যেন নিজেকে হারিয়ে ফেলে, আর যখন কেউ তাওয়াফ করে তখন সে যেন আল্লাহর সামনে নিজেকে বিলীন করে দেয়। কোটি মানুষের কণ্ঠে যখন উচ্চারিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আকাশও যেন ধ্বনি হয়, ফেরেশতারা যেন সেই ডাকে সাড়া দেয়। হজ এবং উমরাহ এই মসজিদ আল হারাম ঘিরেই আবর্তিত হয়। এখানে এসে ধনী গরিব, রাজা ভিখারি সবাই এক সারিতে দাঁড়ায়। সবাই সাদা ইহরাম পরে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। এখানে অহংকার নেই, পরিচয় নেই, কেবল কান্না, দোয়া আর অন্তরে একনিষ্ঠ আত্মসমর্পণ। বর্তমানে মসজিদ আল হারাম শুধু আধ্যাত্মিক গুরুত্বেই নয়, আধুনিক প্রযুক্তির দিক থেকেও বিশ্বের বিস্ময়। এটি এখন পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে বিশ লক্ষেরও বেশি মানুষ সালাত আদায় করতে পারেন। বিশাল ছাতাগুলো, আধুনিক অ্যাক্সেলেটর, তাওয়াফের বিভিন্ন লেভেল, এমনকি রোবট দিয়ে জমজম পানি পরিবেশন করা হয়, সবকিছু যেন আধুনিকতা ও পবিত্রতার এক সম্মিলিত রূপ। কিন্তু এসব কিছুর মাঝেও কাবার দিকে তাকালে এখনো চোখের পানি আসে, অন্তরে স্পন্দন জাগে। কারণ এর সৌন্দর্য বিল্ডিংয়ে নয়, এর সৌন্দর্য নীরবে আহ্বানে, যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। মসজিদ আল হারাম এমন এক জায়গা যা বহু মুসলমানদের জীবনের স্বপ্ন। কেউ হয়তো যেয়ে এসেছে, কারো হয়তো এখনো সুযোগ হয়নি, কিন্তু যার অন্তরে আল্লাহর কাবার প্রতি ভালোবাসা দিয়েছেন সে দূরে থেকেও যেন ওখানে থাকে। কেউ ছবি দেখে কাঁদে, কেউ কিবলার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে। এই অনুভবই প্রমাণ করে মসজিদ আল হারাম আমাদের হৃদয়ের কেন্দ্র। পরিশেষে আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তত একবার কাবা শরীফ দেখার তৌফিক দান করুন, আমাদের গুনাহ মাফ করুন, হজ এবং উমরাহ সৌভাগ্য দিন, আমাদের হৃদয়কে হারাম শরীফের ভালোবাসায় পরিপূর্ণ করে দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে আরও মানুষ মসজিদ আল হারাম সম্পর্কে জানতে পারে। আর Noor er Pothik চ্যানেলের সাথে থাকুন, আলো ও জ্ঞানের পথে আমাদের সঙ্গী হন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।